তা ন বছর পরে কেন গেলেন? মানে ন বছর ধরে ফুরফুরাও মনে পড়েনি, মুসলমানও মনে পড়েনি, ন বছর পরে এখন ফুরফুরা মনে পড়েছে। মানে জগন্নাথ মন্দির করেছেন, এই শুভেন্দু অধিকারী গালাগালি দিচ্ছে, এখন দেখছেন যে না একটু ঠিক আছে, একটু বেশি হয়ে গেছে, অতএব একটু কোনোভাবে প্রশমিত করতে হবে। শুভেন্দুকে তো আর কিছু করতে পারবেন না গালাগালি দিলেও, কারণ হচ্ছে নিজের জেলে যাওয়ার ভয় আছে, তো নিজের এবং পরিবারের লোকজনের জেল যাত্রা আটকাতে ওখানে ভয়ে কিছু বলবে না, একটা এফআইআরও করবে না। হ্যাঁ, অন্য যে কোনো মুখ্যমন্ত্রী হলে বা পুলিশ মন্ত্রী হলে ওর বিরুদ্ধে ব্যবস্থা হতো, কিন্তু ও করার ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ও করার কোনো ক্ষমতা নেই, ভয়ে করবে না। তো যাই হোক, সেই জন্য ভাবছেন যে ন বছর পরে ফুরফুরা যায়, ফুরফুরা গেলে যদি বা মুসলিম মন জয় করা যায়। দেখুন, ফুরফুরার ন বছর পরে গেছেন তো, উনি ন বছর আগে যখন ফুরফুরায় গেছিলেন তখন উনি কি কি প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, আর ন বছর পরে যখন গেলেন তখন সেই প্রতিশ্রুতিগুলো পালন হলো কিনা একবার দেখে আসুন। ছেড়ে দিন মুখ্যমন্ত্রীর পদ, ওনার মুখ্যমন্ত্রী তো ছেড়ে দিন, তার আগে উনি রেলমন্ত্রী ছিলেন। ফুরফুরার মানুষ তো এখন রেলের কাউন্টার খুঁজে বেড়াচ্ছে। আমি আমি সেদিন গেছিলাম, উনি যাওয়ার আগে আমি পৌঁছেছিলাম, তো গোটা ফুরফুরার মানুষ রেলের কাউন্টার খুঁজে বেড়াচ্ছে। আরে mamata banerjee রেল ফুরফুরায় রেল পৌঁছে দিয়েছিল, চলো টিকিট কাটবো। ফুরফুরার লোক তো রেলের কাউন্টার খুঁজে বেড়াচ্ছে। উনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে রেলমন্ত্রী থেকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পালন করেননি। আপনি চলে যান এই ক্যামেরা নিয়ে ওই ফুরফুরাতে গিয়ে রাস্তা দেখে আসুন, হাসপাতাল দেখে আসুন, এই যে কলেজের প্রতিশ্রুতি, এ কত ঢপ দেবে। ছেড়ে দিন। ফুরফুরাতে mamata banerjee ন বছর আগে গেছিলেন, ন বছর পরে গেলেন, তো ফুরফুরার কজন ছেলে মেয়ে চাকরি পেয়েছে একবারে আপনি গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে দেখে আসুন। হুগলির কতজন চাকরি পেয়েছে, ওই হুগলিতে তো সিঙ্গুরও ছিল, সিঙ্গুরে তো বারোটা বাজিয়েছেন এই mamata banerjee, তার পরিবর্তে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আর ফুরফুরাতে যত এর আগেবার গিয়েও মিথ্যা কথা বলে এসেছিলেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, আবার এবারেও গিয়েও মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এসেছেন। আর দ্বিতীয় কথা বলছেন যে যার কথা বললেন ওনার বাড়িতেই তো পুলিশ পাঠিয়েছিল, যাকে পাশে বসতে দেখছেন ওনার বাড়িতেই তো পুলিশ পাঠিয়েছিল। সোজা কথা, আমার সঙ্গে থাকলে ভালো, আর আমার সঙ্গে না থাকলে তোমার বাড়িতে পুলিশ পাঠাবো, তোমার উপর অত্যাচার করবো। এই যেমনভাবে সুবর্ণদাকে দূরে পোস্টিং পাঠিয়েছে, আর সুবর্ণ যদি যদি তাহলে ওনার পক্ষে বলে তাহলে খুব ভালো হয়ে যাবে। মেরুদণ্ডটাকে বিক্রি করে ওনার পক্ষে থাকলে সবাই ভালো, আর মেরুদণ্ড সোজা রেখে সত্য কথা বললে, দুর্নীতিগ্রস্ত না হলে, দুষ্কৃতীদের সাহায্য না করলে বা দুষ্কৃতী না হলে তাহলে ওনার সঙ্গে থাকা যাবে না। ওনার সঙ্গে থাকতে গেলে দুর্নীতিগ্রস্ত হতে হবে, দুষ্কৃতী হতে হবে, আর না হলে মেরুদণ্ডটাকে বিক্রি করে দিয়ে ওনার পিছু পিছু চলতে হবে, তাহলে উনি তাদেরকে ভালো মনে করবেন। আসলে একটা দুর্নীতিগ্রস্ত দুষ্কৃতীদের একটা দল বানিয়েছেন উনি, সেই দলের সঙ্গে থাকতে হবে। যারা থাকবেন তারা ভালো, আর না যারা থাকবেন না তাদের বাড়িতে পুলিশ পাঠানো হবে বা না হলে তাদের দূরে পোস্টিং করা হবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনের রাজনৈতিক স্ট্যান্ড, এটাই তার তো প্রশাসনিক স্ট্যান্ড হয়ে গেছে।
ফুরফুরাকে কেন্দ্র করে সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছি, থাকবো, এরকমই একটা বার্তাকে আরো জোরদারভাবে প্রতিষ্ঠিত করা দু হাজার ছাব্বিশে, এটাই কি মূল লক্ষ্য? কারণ তিনি বলছেন যে ফুরফুরা গেলে আমার নিয়ে কথা হয়, অথচ কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে কথা হয় না। এ নিয়ে কি বলবেন?
না, ফুরফুরা গেলে কথা হবে না তো। ফুরফুরাতে গিয়ে আপনি যদি ওই মানে বেরোজগার হয়ে রোজদারদের সাথে ইফতারি করেন মাথায় কাপড় টাপড় দিয়ে, তাহলে কথা হবে। আচ্ছা বলুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি যে কোনো যে কোনো একজন মুসলিম পরিবারের কাউকে ফোন করে বললো আমি আজকে তোমার বাড়িতে ইফতার করতে যাব রোজার দিন, তিনি সারাদিন রোজা রেখেছেন, আচ্ছা তিনি হয়তো পছন্দই করেন না যে তার সঙ্গে একটা বেরোজগার বসে ইফতারি করুক, তার ক্ষমতা হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবে না না আমি ওই তোমাকে তোমার সঙ্গে ইফতারি করবো না কারণ তুমি বেরোজগার। ধর্ম কি? ধর্ম হচ্ছে ব্যক্তিগত বিশ্বাসের বিষয়। যিনি পুজো করতে চান তিনি পুজো করবেন, যিনি নামাজ পড়তে চান তিনি নামাজ পড়বেন, যিনি রোজা করতে চান তিনি রোজা করবেন। আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছেন, প্রশাসনিকভাবে ক্ষমতায়িত হয়েছেন বলে আর তুমি রোজা করেছো, আমি আমার ভোট চাই বলে, আমার ছবি চাই বলে তুমি রোজা করেছো, তোমার পাশে বসে আমি ইফতারি করব, তোমাকে সেই সুযোগ দিতে হবে। এটা বেসিক্যালি আমি মনে করি রাষ্ট্রীয় সন্ত্রাস। এই যে জোর করে গিয়ে ইফতারিতে বসে পড়ে, এটা রাষ্ট্রীয় সন্ত্রাস বলে আমি মনে করি। একজন মানুষের ব্যক্তি স্বাধীনতার উপরে রাষ্ট্রীয় সন্ত্রাস। রাজ্যের মুখ্যমন্ত্রী আমি মনে করি ব্যক্তি জীবনে রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছেন। রাষ্ট্রের ধর্মের অনুপ্রবেশ একেবারে কাঙ্ক্ষিত না। আমাদের দেশে একটি ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষতার অর্থ কি? যে একজন নাগরিক তিনি ধর্মহীন হয়ে যাবেন না, নাগরিকের ধর্ম থাকবে কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আর রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে কখনোই ধর্ম নির্ণায়ক হবে না। রাষ্ট্রের কাজ মন্দির বানানো, রাষ্ট্রের কাজ ইফতার পার্টি দেওয়া, রাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কাজ ওই মন্দির মন্দিরে গিয়ে মন্দির উদ্বোধন করা আর মাথায় কাপড় দিয়ে ইফতার করা। আর ইফতার করার জন্য ধর্মপ্রাণ মুসলমান আছেন, মন্দিরের করার তৈরি করার জন্য ধর্মপ্রাণ হিন্দু আছেন। আপনার কাজ হিন্দুর সন্তানটি যাতে সঠিকভাবে শিক্ষা পায় বা মুসলিম সন্তানটি সঠিকভাবে শিক্ষা পায়, বিশেষ করে হিন্দু মুসলিম মুসলিম কেন, নাগরিক যাতে সঠিক নাগরিকের সুনাগরিক তৈরি হয় তার জন্য যাতে শিক্ষা পায়, কর্মসংস্থান তৈরি হয়, সেটা দেখা আপনার কাজ। আপনি সেটা না করে কি করছেন?
আপনি গিয়ে একবার মন্দির বলে দিচ্ করে আসছেন, দিয়ে দেখছেন না না তাহলে একবার তাহলে মসজিদ করতে হবে, অতএব একবার ইফতার পার্টিতে যাও, আবার দেখছেন না ওইদিকে বেশি হয়ে গেছে, তাহলে চলো আর একটা মন্দির করে দাও। মানে এই যে এগুলো কিন্তু বাঘের পিঠে চড়ছেন। বাঘের পিঠে চড়া সহজ, কিন্তু একবার নামতে গেলে না হালুম করে আপনাকেই খাবে। আপনি দেখেছেন এই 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 রাজ্যে ওই দল বদল আপনি করিয়েছেন, আর তার ফল কি? তার ফল মুকুল রায়, তার ফল অর্জুন সিং, তার ফল রাজীব বন্দ্যোপাধ্যায়। যে রাজীবকে বলেছিলেন আপনি ও আমার কাছে ভালো পয়সা ইনকাম করা হবে সেরকম একটা দপ্তর চেয়েছে, যে রাজীবকে বলেছিলেন ওখানে দুর্নীতি হয়েছে, আপনাকে সেই রাজীবকে আপনার ফেলা থুতু চেটে চাটতে হয়েছে, সেই রাজীবকে আবার দলে নিতে হয়েছে। এখন কি বলবেন? এখন রাজীব কি মমতা ব্যানার্জি বলবে ও মিথ্যাবাদী, ও মিথ্যা কথা বলেছিল? না মমতা বলবে যে রাজীব যা যা আমি যা বলেছিলাম রাজীবের জন্য সেগুলো সব মিথ্যা কথা। এগুলো হচ্ছে বাঘের পিঠে চড়া। দলবদল করিয়েছেন, তার ফল পরবর্তীতে আপনি ভোগ করেছেন। আর এই ধর্ম নিয়ে খেলছেন তো এর ফল আপনিও পরবর্তীতে ভোগ করবেন। সকলে আপনার কাঁধে চেপে চেপে বসবে, আজ না হয় কাল হবেই। এর ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে।